ইন্টার পাশে নিজ জেলাতে স্বাস্থ্য সহকারী পদে, এছাড়াও আরও বেশ কিছু শূন্য পদে আপনারা আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিও শুরু করার পূর্বে আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ক্রমিক একে উল্লিখিত পদের নাম পরিসংখ্যানবিদ, চোদ্দ গ্রেড অনুসারে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে পাঁচটি শূন্য পদের বিপরীতে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং দ্বিতীয় ক্রমিকেও লিখিত পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান, তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে একটি শূন্য পদের বিপরীতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। এবং তৃতীয় ক্রমিকেও লিখিত পদের নাম স্টোর কিপার, বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে ছয়টি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং আজকে সর্বোচ্চ পদ সংখ্যা রয়েছে স্বাস্থ্য সহকারী এই পদটিতে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে একশো চুয়াল্লিশটি শূন্য পদের বিপরীতে আপনারা ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং সর্বশেষ যে পদটি রয়েছে ড্রাইভার, ষোলোতম গ্রেড অনুসারে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে তিনটি শূন্য পদের বিপরীতে অষ্টম শ্রেণী পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আর এই ক্ষেত্রে অবশ্যই আপনাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা যারা কেবলমাত্র রংপুর জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন রংপুর জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন, তারাই আবেদন করার সুযোগ পাচ্ছেন। অন্য কোনো জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন না, কেবলমাত্র রংপুর জেলার স্থায়ী বাসিন্দারা যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর আপনাদের জেলায় এই ধরনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে আসতে চলেছে এটি জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকতে হবে, তাহলে আমরা আসামাত্র আপনাদের জানিয়ে দেব ভিডিওর মাধ্যমে। তো আজকের এই নিয়োগের বিপরীতে অনলাইনে আবেদন শুরু হচ্ছে আঠাশ তিন দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হইতে এবং শেষ হচ্ছে বাইশ চার দুই হাজার দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটায়। তো উক্ত সময়সীমার মধ্যে আপনারা যারা রংপুর জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন অবশ্যই আবেদন করে ফেলবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।